মাঝেধরা থেকে বিজনবাড়ি যাওয়ার সময় গুগল ম্যাপে দেখানো রাস্তা দিয়ে নামতে গিয়ে আমাদের তো প্রচণ্ড ভয় লাগছে। তার মানে আমি তোমাদেরকে এই ভিডিওর সাহায্যে দেখাতে পারছি কিনা আমি হয়তো বুঝতে পারছি না, কিন্তু এতটা ঢালু রাস্তা। আর সামনে যাচ্ছে তুহিন আর তার আগে আছে রনি। তো এইখানে একটা স্কুটি দেখে মনটা একটু ভরে গেল, কারণ হচ্ছে স্কুটি যখন এই অবধি আসতে পেরেছে তার মানে আমরাও নিশ্চয়ই যেতে পারবো। তো দেখতে পাচ্ছ সামনে একটা ঢালাই হচ্ছে হয়তো ছাদ ঢালাই, সেখানে অনেক লোকের জমায়েত। আমরা এখানে দাঁড়িয়ে খেয়ে নেবো নাকি সেটাও ভাবছি, কিন্তু না, আমরা এই রাস্তা দিয়ে যাব। এবার কতটা রাস্তা সেটাও বুঝতে পারছি না, এই রাস্তায় নামতে হবে। তো সামনে দাঁড়িয়েছে রনি এবং ওখানে হয়তো ওকে জিজ্ঞেস করছে, তো দেখি এখানে কি বলে। এখান থেকে কাউকে জিজ্ঞেস করে আমরা যাব। এখানে দুটো রাস্তা আছে, একটা ডান দিকেও যাচ্ছে, কিন্তু আমরা জিজ্ঞেস করেই নামবো। এখান থেকে আমাদেরকে রাস্তা দেখাচ্ছে, এই সামান্য একটু যেতে হবে। আর সামনে থেকে যে ভাইগুলি উপরের দিকে আসছে সেটা দেখে বোঝা যাচ্ছে রাস্তাটা কতটা ঢালুতা। তবে একটা জিনিস, পাহাড়ে নতুন আসলে অবশ্যই যে কোনো রাস্তায় যাবার আগে জিজ্ঞেস করে যাওয়াই ভালো। দেখা যাক আমাদেরকে কি পরামর্শ দেয়, এ রাস্তায় যেতে বলে কিনা।
मेन रोड दिखाता रहेछ गुगल म्यापमा यो वाला हो। गुगल म्याप में ये रोड मेन रोड दिखाता है, ज़्यादा दूर नहीं, एक मिनट नीचे थोड़ा पास में दस मीटर मिल जाएगा, मेन रोड मिल जाएगा। ये मेन रोड दिखाते गूगल मैप, ये मेन रोड नहीं है यार, घूम के आना पड़ेगा। देखिए आपने मेन रोड देखा नहीं था?
হুম,
हाँ, गूगल मैप तो गलत दिखाते हैं, गूगल मैप।
দেখি আর কতটা রাস্তা আছে। সামান্য একটু রাস্তার কথাই তো বললো, তবে আমাদেরও মনে হচ্ছে সামান্য একটু সামনে রাস্তা দেখতে পাওয়া যাচ্ছে। আর এক বাড়ি থেকে আরেক বাড়ির যে উচ্চতাটা সেটা দেখলেও বোঝা যায় গাড়িটা, এই রাস্তাটা কতটা ঢালু। হ্যাঁ, আমরা রাস্তা পেয়ে গিয়েছি, এবার যাব। এই যে রাস্তাটা আসলাম এরকম, এটা হচ্ছে অফরোড রাস্তা। আর এই এই যে সামনে যে রাস্তাটা, এখন এরকম রাস্তা হলে সমস্যা হয় না, এ রাস্তার কোনো ব্যাপারই না। কিন্তু ওই যে রাস্তা আমরা নামলাম, দেখেই ভিতরে ভয় ভয় হচ্ছিল, এই রাস্তায় যে নামছি এ রাস্তায় উঠবো কী করে। তো এই রাস্তা ধরে এবার এগিয়ে যাব বিজন বাড়ির দিকে।